হাজির প্রাক্তন শিক্ষক। স্কুল সার্ভিস কমিশনের তিনটি পরীক্ষার সব ধাপে উত্তীর্ণ হয়েও এখন চাকরিহারা ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ঘোড়াপাড়া গ্রামের বাসিন্দা কিষুণ বেসরা বহরাদারি জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষক। সুপ্রিম নির্দেশের শিকার তিনি। মানসিক যন্ত্রণায় রীতিমতো ক্ষতবিক্ষত হচ্ছেন 2016 সালের এসএলএসটিতে নিয়োগ পাওয়া আদিবাসী যুবক। বহরাদারি জুনিয়র হাই স্কুলে তিনিই ছিলেন একমাত্র পূর্ণ সময় শিক্ষক। তার অবর্তমানে শিক্ষার্থীদের ভবিষ্যৎ কী হবে ভেবে কুল কিনারা পাচ্ছেন না কিষুণ বেসরা। বর্তমানে স্কুলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 40 জন পড়ুয়া রয়েছে এবং স্কুলের প্রথম পর্বের মূল্যায়ন চলছে। চাকরিহারা শিক্ষকের ওপর নির্ভরশীল বৃদ্ধা মা, স্ত্রী এবং দুই নাবালক সন্তান। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে সুখের সংসার ঢুকে পড়েছে উদ্বেগ আর দুশ্চিন্তায়। স্বভাবতই পরিবারের সদস্যদের মানসিক চাপ কাটানোর পথ খুঁজতে ব্যস্ত জঙ্গলমহলের কৃতি আদিবাসী এই যুবক। রাজ্যের প্রশাসনিক প্রধান ইতিবাচক পদক্ষেপ না করলে বৃহত্তর আন্দোলনে নামার প্রস্তুতিও শুরু করেছেন। শিক্ষার্থীদের পরীক্ষা পর্ব সুষ্ঠুভাবে শেষ করাতে স্কুলে হাজির অবসরপ্রাপ্ত শিক্ষক। সাঁকরাইলের বহরাদারি জুনিয়র হাই স্কুলের ঘটনা। এদিন ছিল অঙ্ক পরীক্ষা। একা হাতেই গুরু দায়িত্ব সামাল দিলেন এই স্কুলেরই প্রাক্তন শিক্ষক অজিত কুমার ভূঁইয়া। জুলাই 2022 সালে এই স্কুল থেকেই অবসর নিয়েছিলেন ইতিহাসের শিক্ষক অজিত বাবু। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক বহরাদারি জুনিয়র হাই স্কুলের একমাত্র পূর্ণ সময়ের শিক্ষক কিষুণ বেসরা চাকরি হারিয়েছিলেন। চাকরিহারা শিক্ষকের অনুরোধ এবং অভিভাবকদের আবেদনে সাড়া দিয়ে ফের স্কুলমুখী অবসরপ্রাপ্ত শিক্ষক। বহরাদারিতে নতুন কোনো শিক্ষক না আসায় রীতিমতো উদ্বিগ্ন অভিভাবককুল। তাদের অভিযোগ, স্কুলের এক শিক্ষক কিছুদিন পড়ানোর পর জেলা পরিদর্শকের অফিস মারফত অন্যত্র চলে যান। ফলে শিক্ষার্থীদের সংখ্যাও দিনকে দিন উদ্বেগজনক হারে কমছে। পরীক্ষার মাঝেও শিক্ষক না থাকার কারণে এই বিষয়টি ভাবাচ্ছে খুদে পড়ুয়াদেরও। সাঁকরাইল ব্লকের কিষুণ বেসরা একা নন। ঝাড়গ্রাম জেলার স্কুলে সব মিলিয়ে 527 জনের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে। চাকরিহারা শিক্ষকদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরের বৈঠকে বলেছেন, যোগ্য কারোর চাকরি বাতিল হতে তিনি দেবেন না। আদালতে সমস্যা না মিটলে আইন মেনে যোগ্যদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে বলেও আশ্বস্ত করেছেন তিনি। একই সঙ্গে স্বেচ্ছা স্কুলে পরিষেবা দিতেও তাদের পরামর্শ দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
Bureau report, Raatdin news network.
স্কুলের নাম হচ্ছে বহড়াদাঁড়ি জুনিয়র হাই স্কুল। স্কুলের সমস্যা বলতে আমাদের এখানে দুজন বর্তমান মাস্টার মশাই ছিলেন, একজন তো লোকাল অ্যারেঞ্জমেন্টে ভুল চলে গেছেন, আর একজন এখানে ছিলেন কৃষ্ণবাবু। এই রায়ের পর কৃষ্ণবাবু এখান থেকে চলে গেছেন আর কি।
বর্তমান কীভাবে?
বর্তমান যা অবস্থা, ছেলেগুলো অনেক আছে কিন্তু কোনো মাস্টারমশাই নেই এখানে।
আচ্ছা, আজকের ক্ষেত্রে কি হচ্ছে?
আজকের ক্ষেত্রে একটা গেস্ট টিচার ছিলেন আগে, সে রিটায়ার হয়ে গেছেন এই মার্চে।
আচ্ছা,
বর্তমান পরীক্ষার জন্য আসছেন, দু একদিন আসার পর আর আসবেন না উনি।
তাহলে কি হবে?
তাহলে এই অবস্থায় কী করা যাবে সেটাই সমস্যা। হ্যাঁ, জানিয়েছি, এসআই আমাদের কৃষ্ণবাবু জানিয়েছিলেন এই এসআই অফিসে, ডিআই অফিসে।
আপনারা?
আমরাও এরকম একটা পিটিশন দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, তার কোনো সুরাহাই পর্যন্ত হয়নি কোনো।
এই অনেকটা
এই হরিপুরাতে একটা আছে, হরিপুরা এখান থেকে সেই ডোলঙ্গের নদীর পাড়ে।
তাহলে
খুব সমস্যার মধ্যে এখন কোনো মাস্টারমশাই না এলে ছেলেগুলোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
কিশনবাবু তাহলে এতদিন একা সামলেছিলেন?
হ্যাঁ, একা সামলেছিলেন। আর গেস্ট টিচার এই এক দুজন এরকম লোকাল অ্যারেঞ্জমেন্ট করে চালিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সুরজিৎ দে।
শিক্ষক ছিলাম 31শে মার্চ 2025 পর্যন্ত অতিথি শিক্ষক ছিলাম।
আপনি অতিথি শিক্ষক ছিলেন?
আমি এর আগে 2020-তে মার্চ মাসে রিটায়ার করে অন্য স্কুল থেকে এখানে কৃষ্ণবাবু ভীষণ চেষ্টায়, আসবো না কিছুতেই, উনি ডিআইকে এসআইকে বলে ওখানকে যে অ্যারেঞ্জমেন্ট করে পুরোপুরি আমাকে আসতে বাধ্য করেছেন যে আমার স্কুলে স্যার আমার কোনো মাস্টারমশাই নেই, আমি একা সিঙ্গেল টিচার, আপনি যদি দয়া করে যান তাহলে আমার স্কুলে খুব উপকৃত হয়।
আচ্ছা, কতদিন? আচ্ছা, কতদিন আগে রিটায়ারমেন্ট হয়েছেন আপনি?
আমি এখানে জুলাই 2022-তে জয়েন করি, করোনার পরে আর কি।
আচ্ছা, আজকে হঠাৎ এসছেন?
আজকে মানবিকতার খাতিরে কৃষ্ণবাবু আমাকে রিকোয়েস্ট করেছেন যে স্যার পরীক্ষা তো আরম্ভ করছি, যেদিন পরীক্ষা আরম্ভ হয় সেদিনেই সুপ্রিম কোর্টের রায় হয়, সেদিনেই কৃষ্ণবাবু পরীক্ষা আরম্ভ করেন। সেই রায়টা আমরা শোনার পরে আমি আফটার এক্সাম ওনার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ওনাকে রিকোয়েস্ট করি যে আপনি পরীক্ষাটা আরম্ভ করেছেন, আমি আপনি মিলে দুজনে মিলে অন্তত পরীক্ষাটা শেষ করবো, চলুন। যে অল্টারনেট করে আমরা দুজনে আসতেছি। আজকে মুখ্যমন্ত্রী ওনাকে ডেকেছেন, তাই উনি গেছেন, আমাকে আজকে আসতে হয়েছে ছেলেদের স্বার্থে। পরীক্ষা নিয়ে শেষ করলে ছেলেদের তো একটা ভবিষ্যৎ আছে। এই সমস্ত এলাকাগুলো ভীষণ বর্ধিষ্ণু এলাকা। এখানে আমি সেই কবির ভাষায় বলি, দেখেছি অনেক গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতেই দেখেছি অনেক গৃহহীন নরনারী। এই সমস্ত যে ছেলেমেয়েগুলোকে দেখছেন, ভীষণ গরিব বাড়ির ছেলে, এদের কোথাও গিয়ে পড়াশোনা করার কোনো উপায় নেই।
আচ্ছা, আজকে কি পরীক্ষা? আজকে কি পরীক্ষা হচ্ছে?
আজকে ওদের অঙ্ক পরীক্ষা হচ্ছে, ক্লাস 5, 6, 7, 8 সকলেরই পরীক্ষা হচ্ছে।
আর কতদিন হবে?
প্রায় 39 জন ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কতদিন হবে পরীক্ষাটা চলবে?
পরীক্ষাটা আগামীকাল পর্যন্ত হবে, আগামীকাল শেষ হবে।
আগামীকাল শেষ? আচ্ছা, কালকে কি আসবেন আপনি?
আগামীকালও আসবো।
আচ্ছা,
এটা কৃষ্ণবাবুর রিকোয়েস্ট এবং এই এলাকার ছেলে মেয়েদের এবং অভিভাবকদের আন্তরিক সদিচ্ছার জন্য, ওদের ভালোবাসায় আমাকে এখানে টেনে নিয়ে এসেছে।
আচ্ছা।
আমি এখানে বাধ্যবাধকতা নেই, ওদের ভালোবাসার বাধ্যবাধকতা বাঁধনে আমি আটকে পড়েছি, তাই আমি আসতে বাধ্য হয়েছি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম অজিত কুমার ভূঁইয়া, আমি জীবন বিজ্ঞান বিষয়ের শিক্ষক।
আমরা হচ্ছি 2016 SLST 9-10, হ্যাঁ, 9-10-এ আমরা চাকরি পেয়েছিলাম, অর্থাৎ চাকরি করছি এখনও বর্তমান। কিন্তু দুদিনের আগে সুপ্রিম কোর্টের রায়ে আমরা কিন্তু চাকরি হারা, আজকে আমরা কিন্তু চাকরি হারা। আজকে এই চাকরি হারার জন্য কিন্তু আমাদের এখন পথে বসতে হয়েছে এবং আমাদেরকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, বিভিন্ন মানুষের বিভিন্ন কুপূর্ণ মতামত, অর্থাৎ তাদের কথাবার্তা, আর তারা অনেকে আমাদেরকে অযোগ্য বলে, তারাও বলছে যে আমরা অযোগ্য বলে, কিন্তু আমরা নির্দিষ্ট সমস্ত ডকুমেন্টস আছে আমাদের কাছে, সমস্ত A to Z, আমরা সমস্ত প্রসেসিংভাবে কীভাবে এসএসসির প্রসেসিং ছিল, অর্থাৎ কীভাবে আমরা নিয়োগ পাবো, সমস্ত A to Z, প্রথম ফর্ম ফিল আপ থেকে ইন্টারভিউ, প্রথম ফর্ম ফিল আপ থেকে পরীক্ষা দেওয়া থেকে ইন্টারভিউ থেকে কাউন্সিলিং থেকে, তারপরে আমরা আজকে চাকরি করছি। এবং আমাদের কাছে একটা অনলাইন থেকে আমরা OMR শিটও পেয়েছি, যেটা আমাদের নিজের। তা সত্ত্বেও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কীভাবে আমাদেরকে বরখাস্ত করলো আমরা বুঝতে পারলাম না। আজকে আমরা যে যোগ্য চাকরিজীবী, অর্থাৎ আমরা যোগ্য, আমরা শিক্ষক, আজকে যোগ্য শিক্ষক, আজকে আমরা সমস্ত, আজকে যেমন আমার কথাটাই বলবো, আমি আজকে 3টা এসএসসি কোয়ালিফাই করেছিলাম 2015 সালে টেট, 2015 সালে টেট, সেই টেটে প্রথম যে মেরিট লিস্টটা বেরোয় এসটিতে, আমার ইতিহাস সাবজেক্ট ছিল আপার প্রাইমারিতে, সেটা আমি 1 র্যাঙ্ক করি। এবং পরবর্তীতে 2016 সালে আমি ওয়ার্ক এডুকেশনতে দেই, ওয়ার্ক এডুকেশনে সেখানেও আমি কোয়ালিফিকেশান করেছিলাম, সেখানেও কোয়ালিফাই করেছিলাম, সে কোয়ালিফাই করেছিলাম, তাতেও আমার ভালো র্যাঙ্ক ছিল। এবং সেখানে সমস্ত প্রসেস কমপ্লিট করার পর কাউন্সিলিংয়ে আমি সেখানে রিফিউজ দিয়ে এসেছিলাম, সেখানে আমি প্রত্যাখ্যান করেছিলাম আমার এই চাকরিটাকে, কারণ আমি জানি আমি যেহেতু ইন সার্ভিস অবস্থা, আমি 9-10-এ চাকরি করছি, অর্থাৎ পরবর্তী যে ক্যান্ডিডেট সে যাতে সুযোগ পায় সেই হিসাবে কিন্তু আমি কর্মশিক্ষাটা কাউন্সিলিং হলে আমি সেটাকে প্রত্যাখ্যান করে এসছিলাম। আমি কোনো স্কুল আমি নেইনি, কারণ আমি জানি 9-10 আমি পেয়েছি এবং 9-10 আমি চাকরি করছি, তার জন্য কোনো সিট যাতে নষ্ট না হয়, যারা ওয়েটিংয়ে আছে, অপেক্ষারত অবস্থায় যারা ক্যান্ডিডেট আছে তারা যাতে চাকরি পায়।